কিছুক্ষণ আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি কিন্তু অনেক ভিন্ন। হ্যাঁ, দেখুন সূর্য অলমোস্ট নেয়ার, অলমোস্ট উঠে গেছে সূর্য। যে এখানেও দেখুন, এখানেও কিন্তু পেঁপে গাছ আছে, আরো নানান ধরনের গাছপালা আছে। আর এটা হচ্ছে ঘাস। একটু আগেও এগুলো স্পষ্ট আসলে দেখা যাইতেছিল না, এখন কিন্তু স্পষ্ট একদম। কাক ডাকতেছে, আল্লাহ মাফ করুক। কাক ডাকাকে আমরা আসলে কেন জানি ভালোভাবে নেই না। আল্লাহ যাই হোক আমাদের মাফ করুক, কুসংস্কার থেকে আমাদের দূর করুক। ওই যে মানে সাপ ওইটার মধ্যে যায় পড়ে রয়েছে, একটা জাল পাতা হয়েছে এখানে, যেটার মধ্যে সাপ গিয়ে পড়ছে। আসলে ক্যামেরায় দেখাইতে পারতেছি না। ওই নিচে হচ্ছে একটা চায়নাদের তৈরি জাল আছে, একটা ভয়ানক জাল, যেটায় ঢুকলে আর মাছ বেরোইতে পারে না। আর অনেক পরিমাণ মাছ ঢোকার জায়গা, কিন্তু বের হওয়ার কোনো পরিস্থিতি নাই। ওই জালে বেশিরভাগ সময় সাপ আটকা পড়ে এখন বর্তমানে। তো একটা সাপ আমি দেখতে পাচ্ছি ওইখানে আটকা পড়ছে ওই জালের মধ্যে। যাই হোক, যেটা দেখাচ্ছিলাম যে এখনকার পরিস্থিতিটা দেখুন, একদম পরিবেশটা দেখুন কি পরিমাণ চকচকা। 20-15 মিনিটের ডিফারেন্সে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যে দিক থেকে ধনচে ক্ষেত, আর এই যে দেখুন কচুরিপানা অনেক বেশি, এদিক দিয়ে কচুরিপানা আছে আর ডুমুর ফল, যেগুলো কিছুদিন পরে পাখিরা খেতে আসবে। এই যে এদিক দিয়ে জাংলা ছিল, এগুলো জাংলা ছিল সবজির, এখনো দেখা যাচ্ছে কিছু কিছু জাংলায় কিছু কিছু গাছে ফুল আছে, পানিতে মরেনি এরা।